আমরা যদি অ্যালকোহলে জায়মান অক্সিজেন দিয়ে জারণ করি তাহলে পাবো অ্যালডিহাইড, আর অ্যালডিহাইডকে যদি জায়মান অক্সিজেন দিয়ে জারণ করি তাহলে পাবো কার্বক্সিলিক অ্যাসিড। এবার আমরা উল্টাভাবে চিন্তা করতে পারি, এই কার্বক্সিলিক অ্যাসিডে যদি জায়মান হাইড্রোজেন দিয়ে বিজারণ করি তাহলে পাবো অ্যালডিহাইড, আর অ্যালডিহাইডে যদি জায়মান হাইড্রোজেন দিয়ে যুক্ত করে বিজারণ করি তাহলে পাবো অ্যালকোহল। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা অ্যালডিহাইড, এটা ইথানেল। ইথানেলের মধ্যে যদি জায়মান অক্সিজেন দিয়ে জারণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ইথানেল, ইথানেলের এই অ্যালডিহাইড মূলকটা এখানে কার্বক্সিলিক অ্যাসিড মূলকে রূপান্তর হয়ে গেছে। অর্থাৎ এটা ছিল ইথানেল, এখন আমরা এটা পেলাম ইথানোয়িক অ্যাসিড। চলো আরেকটা উদাহরণ দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোপানেল, এই যে সিএইচও, এটা একটা অ্যালডিহাইড মূলক। এই অ্যালডিহাইড মূলকে আমরা যখন জায়মান অক্সিজেন দিয়ে জারণ করতেছি তখন এই অ্যালডিহাইডটা দেখো এখানে কার্বক্সিলিক অ্যাসিডে পরিণত হলো। এটাই ছিল কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুতি। এবার দেখব অ্যালডিহাইডের প্রস্তুতি। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা অ্যালকোহল, ওএইচ আছে, এটা একটা অ্যালকোহল। অর্থাৎ ইথানলে জায়মান অক্সিজেন দিয়ে জারণ করলে উৎপন্ন হবে অ্যালডিহাইড, অর্থাৎ এটার নাম হবে ইথানেল। এবার আমরা যদি আরেকটা যৌগ দেখি, এটার নাম হলো প্রোপানল। এই প্রোপানলে দেখতে পাচ্ছি আমরা ওএইচ আছে, ওএইচ মানে এটা একটা অ্যালকোহল। আর এই অ্যালকোহলে যদি আমরা জায়মান অক্সিজেন যুক্ত করি তাহলে দেখো এই ওএইচটা রূপান্তরিত হবে অ্যালডিহাইডে, অর্থাৎ অ্যালকোহল রূপান্তরিত হলো অ্যালডিহাইডে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি সিএইচও, এটা একটা অ্যালডিহাইড। এখন দেখো এটার নাম ছিল কি প্রোপানল, জায়মান অক্সিজেন দিয়ে জারণ করার পরে এটার নাম এখন হলো প্রোপানেল। এবার আমরা অন্যভাবেও অ্যালডিহাইডের প্রস্তুতি করতে পারি। দেখো এখানে এটা আছে হলো ইথাইন। এই ইথাইনের মধ্যে যদি আমরা পানি যুক্ত করি এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং টু পার্সেন্ট মার্কিউরিক সালফাইড এবং এইটি ডিগ্রি সেলসিয়াস দেই, তাহলে আমরা পাবো এখানে ইথানেল। এখন এখান থেকে এই বিক্রিয়াটা কিভাবে হলো সহজে সেটা আমি বুঝাবো। দেখো এখানে আছে কি এইচ টু ও, অর্থাৎ এইচ আছে দুইটা, অক্সিজেন আছে একটা। এই দুইটা এইচ যদি আমরা এই হাইড্রোজেনের সাথে যুক্ত করি তাহলে দেখো কি হবে, তাহলে হবে সিএইচ থ্রি। তাহলে দুইটা হাইড্রোজেন যখন এই হাইড্রোজেনের সাথে যুক্ত হবে তাহলে হবে এইচ থ্রি, আর এখানে যে কার্বন আছে এখানে সেই কার্বন তেমনই থাকবে। তারপরে দেখো এখানে যে সিএইচটা আছে এই সিএইচ এর সাথে এই অক্সিজেনটা যুক্ত হবে, তাহলে হবে সিএইচ ও।
এখন দেখো এই কার্বনের যোজনী কত, এখানে এখানে তিনটা হাইড্রোজেন আছে, তার মানে এই কার্বনের যোজনী তিন। আমরা জানি জৈব যৌগে কার্বনের যোজনী সবসময় চার হবে, অর্থাৎ এখানে একটা হাত দিয়ে দিলে দেখো এই কার্বনের যোজনী কত হলো, চারটা হয়ে গেল, কারণ তিনটা হাইড্রোজেন মানে তিন যোজনী আর এখানে একটা হাত, চার যোজনী পূর্ণ হলো। আর আমরা জানি এই যে অ্যালডিহাইড মূলক, এই মূলকের যোজনী কত, এক, অর্থাৎ এখানে একটা বন্ধনী আছে। এইভাবে আমরা অ্যালডিহাইড প্রস্তুত করতে পারি।